এবার সকল প্রকার সরকারি চাকরিজীবীদের জন্য বিরাট সুখবর জানালো সরকার। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন news twenty four dot com নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, আওয়ামী লীগ সরকারের শাসনামলে সরকারি চাকরিতে বঞ্চিতদের জন্য বিশেষ কমিটি গঠন করা হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ে নিয়োগ, পদোন্নতি এবং প্রশাসন অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রউফ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। আগামী তিন মাসের মধ্যে এই কমিটিকে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে প্রজ্ঞাপনে। তিন মাসের মধ্যে সরকারের কাছে সুপারিশমালা এবং কেস টু কেস তারা কে কোন পদ পাবেন তা জানাবেন। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতায় দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট পর্যন্ত চাকরিতে নানাভাবে বঞ্চনার শিকার এবং এই সময়ের মধ্যে অবসরে যাওয়া কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা পূর্বক যথাবিহিত সুপারিশ প্রণয়নের জন্য এই কমিটি গঠন করা হয়েছে। এদিকে আজ সোমবার সকাল এগারোটায় সচিবালয়ে এক ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান জানান, গত ষোলো বছর তারা পারিবারিক, আর্থিক এবং সামাজিকভাবে বঞ্চিত হয়েছেন। এই সরকার মাত্র তেরো দিনে তিনটি পদে পদোন্নতি দিয়েছে। ষোলো বছরে তারা কোনো রকম পদোন্নতি পায়নি। কর্মচারীদের পদায়নে বিভিন্ন এজেন্সির মাধ্যমে রিপোর্ট নেওয়া হচ্ছে। সেই রিপোর্ট নেগেটিভ না হলে যাদের চাকরির মেয়াদ বেশি আছে তাদের পর্যায়ক্রমে সচিব করা যেতে পারে, আর যাদের সময় কম আছে তাদের এই সরকারের এক্সটেনশন অনেক পদে দেয়া যেতে পারে। মন্ত্রণালয়ের সিনিয়র এই সচিব বলেন, ষোলো বছর ধরে যারা বঞ্চিত ছিলেন, নিপীড়িত ছিলেন, তাদের ব্যাপারে সরকার একটি কমিটি গঠন করেছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে কমিটির চেয়ারম্যান করা হয়েছে। জনপ্রশাসনের আওতায় চাকরিতে নানাভাবে বঞ্চনার শিকার কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা এবং নিষ্পত্তির জন্য কমিটি গঠন করা হয়েছে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে আওয়ামী লীগ সরকার আমলে বিভিন্ন রকম কর্মকর্তা এবং কর্মচারীরা বিভিন্ন রকম বঞ্চনার শিকার হয়েছেন, আর যারা বঞ্চনার শিকার হয়েছেন তাদের জন্য এটি সুখবর। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।